আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আসছি সদরঘাট একটা চোদ্দ তলা সাইট ভিজিট করতে। তো ওই যে আগামীকালকেই তো আমার চাঁদপুর যেতে হবে, তো ওই যে চলে আসলাম, ভিজিট তো করাই লাগে। তো আমাদের সদরঘাটের অবস্থা খুব সুন্দর পরিবেশ। যে এক নম্বর জেটি, এটা এটা হচ্ছে আপনার এক নম্বর জেটি সদরঘাটের, খুবই সুন্দর। আসলাম, দেখি দেখি এখন কথাবার্তা বললাম কি হয়। তো এটা হচ্ছে টোটালি আপনার মার্কেট হবে। তো মার্কেট হিসাবে আপনার তাদের সাথে এখন আমি দেখছি আমার যে কাজের সংখ্যা সেটা খুবই কম, কিন্তু কাজ তো করাই লাগবে চোদ্দ তলা যেহেতু। তো দোয়া করবেন। আগামীকালকে আবার আপনার চাঁদপুর যাচ্ছি, তো এখানে আবার নিচে যা অফিসে কথা বলবো, বইলা দেখি কি অবস্থা। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো বিল্ডিং এর এটা আউটসাইড, এটা ফার্ম সাইডটা। তো চারপাশটা আমি একটু ঘুরে দেখলাম। তো পরে অফিসে যা কথাবার্তা বইলা রেট দিয়ে আসছি। এটা সামন সাইডটা। তো ইনশাল্লাহ আশা করি কাজ করতে পারবো, ওনারাও আমাকে দিয়ে কাজ করার ইচ্ছা। ভালো থাকবে।